আসসালামু আলাইকুম। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া এবং এই ম্যাচকে ঘিরে বাংলাদেশি মানুষদের মধ্যে, বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে কিন্তু অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে এবং এই ম্যাচে জয়লাভ করার জন্য বাংলাদেশ কিন্তু মুখিয়ে আছে এবং একই সাথে ইন্ডিয়া তারা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে এসেছে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, সো তাদের সামনে কিন্তু বড় ধরনের একটা লক্ষ্য। এবং যেহেতু বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচ, এই ম্যাচ মানে অনেক বেশি উত্তাপ ছড়ানো ম্যাচ, অনেক বেশি সমালোচনা হবে, অনেক বেশি আম্পায়ার নিয়ে পক্ষপাতিত্ব, এই ধরনের অভিযোগ উঠবে, সবকিছু কিন্তু এই ম্যাচ ঘিরে হয়। এবং বিগত দিনে আমরা যে কাজগুলো দেখে এসেছি যে সেখানে আইসিসির পক্ষপাতিত্ব, আম্পায়ারদের বিতর্কিত সিদ্ধান্ত এবং একই সাথে বাংলাদেশি প্লেয়ারদের পারফরমেন্স আপ ডাউন সবসময় হয়ে থাকে। এবং সবচেয়ে ভালো কথা সেটা হচ্ছে বাংলাদেশি ব্যাটাররা, বলাররা সবার সাথে যেরকমই খেলুক না কেন, ইন্ডিয়াকে সামনে পেলে কিন্তু বাংলাদেশি ব্যাটার, বলার সবাই কিন্তু তাদের মধ্যে একটা অন্যরকম একটা চেঞ্জ দেখা যায় এবং বাংলাদেশের সবগুলো প্লেয়ার কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করার জন্য কিন্তু মুখিয়ে থাকে সবসময়ের জন্য। এবং বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামছে এবং একই সাথে ইন্ডিয়াও তাদের নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামছে এবং এই ম্যাচে যে দলটা জিততে পারবে তাদের জন্য কিন্তু সেমিফাইনাল খেলার যে একটা পথ সেটা কিন্তু অনেকটাই ওপেন হয়ে যাবে এবং এই ম্যাচটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং এই ম্যাচটা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় দুপুর 3টায় 20শে ফেব্রুয়ারি এবং দুবাই ইন্টারন্যাশনাল cricket স্টেডিয়ামে। এবং এই ম্যাচে দুই দলের পরিকল্পনা কি হতে পারে এবং একই সাথে দুই দলের একাদশ কি হতে পারে এবং একই সাথে কোন প্ল্যান নিয়ে তারা মাঠে নামবে, এই সবগুলো বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সো আপনাদেরকে প্রথমে বলে রাখি যে বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচ মানে অন্যরকম একটা ম্যাচ, উত্তাপ ছড়ানো ম্যাচ, অনেক বেশি কথা লড়াই, মাঠের লড়াই এবং একই সাথে বিতর্কিত এবং আইসিসির পক্ষপাতিত্ব, এটা কিন্তু সবসময় আমরা দেখে এসেছি। এবং সেটা 2007 থেকে আপনি যদি 2023 পর্যন্ত দেখেন, প্রত্যেকটা সময় বাংলাদেশ ইন্ডিয়া যখনই আইসিসির কোনো ইভেন্টে তারা মুখোমুখি হয় তখন কিন্তু এই ধরনের পক্ষপাতিত্ব, আম্পায়ারিং, সমালোচিত সিদ্ধান্ত সবকিছু কিন্তু সবসময় হয়ে থাকে। এবং আপনি যদি 2015 ওয়ার্ল্ড কাপের কথা চিন্তা করেন তাহলে আপনি একটা জিনিসই দেখতে পাবেন যে সেই ম্যাচের হাইলাইটস কিন্তু আপনি চাইলে ইউটিউবে দেখতে পাবেন না এবং সেই ম্যাচের হাইলাইটসটাই আইসিসি কোথাও আপলোড করেনি এবং সেই হাইলাইটসটা কোথাও কিন্তু আপনি পাবেন না। এবং একই সাথে আপনি যদি দেখেন এশিয়া কাপের ফাইনালে লিটন দাসের যে আউটটা ছিল সেটা নিয়েও কিন্তু অনেক ধরনের সমালোচনা হয়েছে এবং সেটা যে আউট ছিল না সেটি কিন্তু তখনকার আম্পায়ার, ধারাভাষ্যকার সবাই কিন্তু পরে স্বীকার করেছে। বাট এই যে বিতর্কিত সিদ্ধান্ত, এত বেশি সমালোচিত সিদ্ধান্ত এবং আইসিসির পক্ষপাতিত্ব সবকিছু মিলে বাংলাদেশকে কিন্তু কোনো সময়ের জন্য ইন্ডিয়ার বিপক্ষে জয়লাভ করতে দেয় না আইসিসি। এটা কিন্তু আমি একদম ওপেনলি বলতেছি, কারণ এটা আমি আপনি সবাই জানি। এবং ইন্ডিয়া সবসময় আইসিসি থেকে একটা অন্যরকম সাপোর্ট সবসময় পেয়ে থাকে এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ সর্বশেষ 2017 সালে খেলেছিল এবং সেখানে তারা সেমিফাইনালে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটাতে মোটামুটি একটা বাজেভাবে হেরেছিল এবং সেখানেও কিছু সিদ্ধান্ত ছিল, সেগুলো নিয়ে কিন্তু পরে অনেক বেশি আলোচনা হয়েছে। বাট যেহেতু পাস্টের জিনিস পাস্টে চলে গেছে, এখন বাংলাদেশ নতুন বাংলাদেশ এবং বাংলাদেশি মানুষের মধ্যে কিন্তু অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে এই ম্যাচটাকে ঘিরে। এবং বাংলাদেশি প্লেয়াররা এবং সবগুলো প্লেয়ার কিন্তু অনেক বেশি ইয়াং এবং এদের মধ্যে সিনিয়র ক্রিকেটার শুধু রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং একই সাথে মুশফিকুর রহিম, এবং বাকি যে ক্রিকেটার আছে সবাইকে যদি আমি গড় একটা তাদের বয়স হিসাব করি তাহলে কিন্তু 26 থেকে 27 এর বেশি কিন্তু হবে না। সো বাংলাদেশি প্রত্যেকটা প্লেয়ার কিন্তু মুখিয়ে আছে এই ম্যাচে ভালো পারফরমেন্স করার জন্য। সেখানে জাকের আলী অনিক, নাহিদ রানা, এরপরে যদি আপনি বলেন তানজিদ হাসান তামিম, তানজিম হাসান সাকিব এবং যে প্লেয়ারগুলো বর্তমানে বাংলাদেশ দলের হয়ে নিয়মিত পারফরমেন্স করতেছে সবাই কিন্তু অনেকটা মুখে আছে এই ম্যাচে জয়লাভ করার জন্য। এবং একই সাথে বাংলাদেশের মানুষের মধ্যে কিন্তু অনেক বেশি আশা ভরসা তারাই, এবং 16 কোটি মানুষের যে একটাই ভরসা সেটা হচ্ছে বাংলাদেশ এই ম্যাচে জয়লাভ করবে। এবং এই ম্যাচে জয়লাভ যারাই করতে পারবে এবং যে দল এই ম্যাচে জিততে পারবে তারা তাদের জন্য কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলার পথটা সেটা কিন্তু অনেকটাই 50% কাজ শেষ হয়ে যাবে এবং বাকি 50% তারা হয়তো বাকি ম্যাচগুলোতে করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ যে মাঠে নামবে বাংলাদেশের প্লেইং একাদশ কেমন হতে পারে, এটাতে যদি আমি বলি তাহলে বাংলাদেশের একাদশে কয়েকটা জায়গা নিয়ে সবচেয়ে বেশি ঝামেলা, এর মধ্যে 4 নম্বর পজিশন এবং একই সাথে ফিনিশিং রোলে কে খেলবে এটা নিয়ে কিন্তু বিগত কয়েকদিন আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, আপনারা হয়তো ভিডিওগুলো দেখেছেন, যদি না দেখেন তাহলে সেই ভিডিওগুলো দেখে আসবেন, আপনার তো ক্লিয়ার একটা ধারণা হবে। তবে আমি বিস্তারিত আলোচনা না করি। প্রথমত তাদের ওপেনিং পজিশনে তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার, এটা কিন্তু মোটামুটি ফিক্সড এবং সেখানে হয়তো একটু আপগ্রেড করানো হতে পারে। যদি মেহেদী হাসান মিরাজকে আমরা ওপেনিংয়ে দেখি তাহলে কিন্তু আমরা অনেক বেশি সারপ্রাইজ হব না, কারণ মেহেদী হাসান মিরাজ তিনি হচ্ছেন ফ্লেক্সিবল একজন প্লেয়ার এবং তিনি সবগুলো পজিশনে তিনি খেলতে পারেন এবং সব জায়গায় কিন্তু তিনি পারফরমেন্স করতে পারেন। বাট আমার কাছে যেটা মনে হচ্ছে তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার এই দুজনকে ওপেন করানোটা আসলে বাংলাদেশের জন্য ভালো একটা সিদ্ধান্ত হতে পারে। তবে অনেক সময় বাংলাদেশকে দেখেছি যে রাইট হ্যান্ড লেফট হ্যান্ডে যে একটা কম্বিনেশন সেটা রাখার জন্য অনেক সময় তারা মেহেদী হাসান মিরাজকে তারা কিন্তু ওপেনিং পজিশনে নামিয়ে দেয় এবং উপর থেকে কেউ একজনকে হয়তো এক ধাপ নিচে নামিয়ে দেয়, এরকম ঘটনা কিন্তু ইতিমধ্যে আমরা অনেকবারই দেখতে পেরেছি। এবং একই সাথে অনডাউনে নাজমুল হাসান শান্ত সেটা কিন্তু একদম ফিক্সড এবং নাজমুল হাসান শান্তকেও কিন্তু আমরা ওপেনিংয়ে দেখলেও কিন্তু সেটা সারপ্রাইজ হবে না, কারণ ওপেনিংয়ে খেলার যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু তারও রয়েছে। তবে আমরা যতটুকু জানি এবং তাদের প্লেইং একাদশ অনুযায়ী নাজমুল হাসান শান্ত তিনি অনডাউনে খেলবেন এবং রিসেন্টলি বাংলাদেশের হয়ে সর্বশেষ 10 ম্যাচে তার যে অ্যাভারেজ সেটা প্রায় 66 এবং তিনি দুইটা সেঞ্চুরি করেছেন, কয়েকটা হাফ সেঞ্চুরি আছে। সো মোটামুটি নাজমুল হাসান শান্ত তিনি কিন্তু হট ফর্মে রয়েছে। সো তার থেকে কিন্তু বাংলাদেশ দল সবসময় ভালো কিছু আশা করে এবং এই ম্যাচে নাজমুল হাসান শান্ত থেকে অনেক ভালো কিছু আশা করবে। এবং 4 নম্বর যে পজিশন এবং যে পজিশন নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেখানে মেহেদী হাসান মিরাজ খেলবে নাকি তাওহিদ হৃদয় খেলবে। এবং গত দুইটা সিরিজে মেহেদী হাসান মিরাজ 4 নম্বরে খুব ভালো ব্যাট করেছে এবং নিজেকে অনেক বেশি প্রুভ করেছে, যদিও স্ট্রাইক রেট নিয়ে একটু আলোচনা হয়েছে, বাট এটা কিন্তু ধরাই ঠেকায় না, কারণ বাংলাদেশ দল সবসময় চায় যে তাদের দলে যে পারফরমেন্স করবে তাকে কিন্তু একাদশের সুযোগটা বেশি দিবে। সো 4 নম্বরে খুব সম্ভবত আমরা মেহেদী হাসান মিরাজকে দেখতে পাবো এবং যথারীতি 5, 6, 7 নম্বরে এর মধ্যে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং 7 নম্বরে জাকের আলী অনিক, তাকে কিন্তু আমরা ফিক্সলি মানে পাচ্ছি। তবে 8 নম্বর পজিশনে হয়তো আমরা রিশাদ হোসেনকে দেখতে পেলেও পেতে পারি। তবে বাংলাদেশ যদি চায় যে আমরা একটা বলার কম নিয়ে খেলবো, আমরা একটা ব্যাটার বেশি নিয়ে খেলবো, সেই ক্ষেত্রে কিন্তু আমরা হয়তো সেখানে অন্য কোনো ব্যাটারকে দেখতে পারি। এবং পেসারদের মধ্যে আপনি যদি দেখেন তাহলে তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান এবং একসাথে নাহিদ রানা, এই তিনজন কিন্তু একাদশে ফিক্সড এবং তারা কিন্তু খেলবে। হয়তো সেখানে তানজিম হাসান সাকিবকে হয়তো বেঞ্চে বসে থাকতে হবে এবং রিসেন্টলি নাহিদ রানাকে নিয়ে যে পরিমাণ আলোচনাটা হচ্ছে সেটা কিন্তু আসলে দুর্দান্ত। এবং আগে যখন ইন্ডিয়া বাংলাদেশ মুখোমুখি হতো তখন কিন্তু সবচেয়ে বেশি আলোচনা হতো সাকিব আল হাসানকে নিয়ে এবং সাকিব আল হাসান যেহেতু তিনি দলের সাথে নেই এবং দলের সাথে রিসেন্টলি তিনি খেলছেও না এবং এটা ইন্টারন্যাশনাল cricket এর বাইরে রয়েছেন, সো সাকিব আল হাসানকে নিয়ে কিন্তু কোনো ধরনের আলোচনা এই মুহূর্তে হচ্ছে না। তবে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে নাহিদ রানাকে নিয়ে এবং তার যে স্পেশালিটি যেটা সেটা হচ্ছে তিনি অনেক জোরের উপরে বল করতে পারেন এবং রিসেন্টলি আপনি যদি অলরেডি যতগুলো পেসার রয়েছে নাহিদ রানার ধারের কাছে কিন্তু ওইরকম পেস বোলিং কিন্তু এই মুহূর্তে নেই। এটা হয়তো আপনার কাছে অবিশ্বাস হতে পারে, বাট আপনি কিন্তু পাবেন না। হয়তো ইংল্যান্ডের মার্ক উড বা নিউজিল্যান্ডের লকি ফার্গুসন এদের কথা কিন্তু বলতে পারেন, কিন্তু সেখানে মার্ক উড তিনি ইংল্যান্ড দলের সাথে রয়েছেন, বাট নিউজিল্যান্ডের লকি ফার্গুসন তিনি কিন্তু দলের সাথে নেই। এবং একই সাথে যারা অনেক জোরের উপরে বল করে থাকেন সেখানে আপনি যদি দেখেন প্যাট কামিংস, জশ হ্যাজেলউড এবং মিচেল স্টার্ক তারাও কিন্তু দলের সাথে নেই এবং তারা কিন্তু টুর্নামেন্টের বাইরে। সো ওই দিক দিয়ে যদি বলি তাহলে কিন্তু টুর্নামেন্টের এই মুহূর্তে সবচেয়ে স্পিড স্টার সেটা হচ্ছে নাহিদ রানা এবং নাহিদ রানা তিনি একাদশে খেলবেন এবং তিনটা পেসার নিয়ে বাংলাদেশ মাঠে নামবে। সেখানে তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান এবং একই সাথে নাহিদ রানা এবং তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান তারা কিন্তু অনেক বেশি প্রুভেন প্লেয়ার এবং ইন্ডিয়ার বিপক্ষে তাদের একটা হেলদি পারফরমেন্স রয়েছে এবং খুব সম্ভবত মোস্তাফিজুর রহমান তিনি ইন্ডিয়ার বিপক্ষে 25টা উইকেট নিয়েছে ওডিআইতে এবং একই সাথে তাসকিন আহমেদ তিনি 19টার বেশি উইকেট নিয়েছে এবং নাহিদ রানার যে পেস সেটা কিন্তু আসলে দুর্দান্ত। এখন যদি বলি তাহলে স্পিন ডিপার্টমেন্ট নিয়ে হয়তো অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে যে স্পিন ডিপার্টমেন্ট আসলে কারা সামলাবে, যেহেতু দুবাইতে খেলা এবং দুবাইয়ের পিচটা কিন্তু সবসময়ের জন্য স্লো, সো সেখানে হয়তো আমরা নাসুম আহমেদকে এবং মেহেদী হাসান মিরাজকে দেখতে পাবো। এবং একই সাথে যে আমি বলেছিলাম যে 8 নম্বর পজিশনে কে খেলবে, সেখানে যদি একজন ব্যাটারকে বেশি নিয়ে খেলে তাহলে কিন্তু রিশাদ হোসেনের যে জায়গাটা সেটা কিন্তু সে হারাবে। বাট যদি মনে করে বাংলাদেশ যে আমরা 7টা ব্যাটার নিয়ে খেলবো এবং একই সাথে রিশাদকে দিয়েও খেলাবো, কারণ রিশাদ কিন্তু বিগ হিটিং খেলার যে একটা অ্যাবিলিটি সেটা কিন্তু রয়েছে এবং রিশাদ কিন্তু রিসেন্টলি সেটা প্রমাণ করেছেন যে তিনি শুধু বোলিং না তিনি কিন্তু ব্যাটটাও খুব ভালো করতে পারে। সো রিশাদকে হয়তো খুব সম্ভবত আমরা 8 নম্বরে দেখতে পেলেও পেতে পারি। এবং স্পিন ডিপার্টমেন্ট মেইন যে স্ট্রাইকগুলো সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ এবং একই সাথে নাসুম আহমেদ এবং তাদের সাথে পার্ট টাইম হিসেবে আমি পার্ট টাইমই ধরবো, কারণ রিশাদ হোসেন তিনি ওডিআইতে খুব একটা ভালো পারফরমেন্স এখন পর্যন্ত তিনি করতে পারেনি, বাট দুবাইয়ের মাঠে খেলা এবং স্লো উইকেটে খেলা, সো এখানে কিন্তু রিশাদ হোসেন তিনি কিন্তু একাদশে থাকবেন, এটা কিন্তু মোটামুটি নিশ্চিত। সো আমি যদি একাদশটা আর একবার বলি তাহলে তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার তারা হচ্ছে ওপেনিং পজিশনে খেলবে, নাজমুল হাসান শান্ত তিনি 3 নম্বরে খেলবে এবং 4 5 7 নম্বরে 4 5 6 নম্বরে খেলবে, 4 নম্বরে মেহেদী হাসান মিরাজ, 5 নম্বরে মুশফিকুর রহিম এবং একই সাথে 6 নম্বরে খেলবে মাহমুদুল্লাহ রিয়াদ এবং 7 নম্বরে জাকের আলী অনিক এবং 8 নম্বরে রিশাদ হোসাইন, তাসকিন আহমেদ। এরপরে আপনি যদি দেখেন তাহলে মোস্তাফিজুর রহমান এবং নাহিদ রানা, এই 11 জন নিয়ে কিন্তু বাংলাদেশ মাঠে নামবে এবং এই একাদশটাই কিন্তু মোটামুটি ফিক্সড এবং এই একাদশটাই তারা কিন্তু মাঠে নামে, এরকমটা কিন্তু আমরা জানতে পেরেছি। তবে একটা জায়গায় হয়তো আমরা একটু হলেও খটকা লাগবে যে আসলে নাহিদ রানাকে প্রথম ম্যাচে নেবে কিনা, যদিও তাকে নিয়ে বেশি আলোচনা হচ্ছে। ইন্ডিয়া কিন্তু তাকে নিয়ে অনেক বেশি গবেষণা শুরু করেও দিয়েছে যে ইন্ডিয়া বাংলাদেশকে যদি ফেস করে তাহলে নাহিদ রানাকেও ফেস করতে হবে। সো তাকে নিয়ে যদি লেখাপড়া অনেক বেশি করে থাকে তাহলে বাংলাদেশ কিন্তু একটা ট্রিক্স খাটাতে পারে। সেটা হচ্ছে যে অনেক সময় আমরা বলি না যে আমরা পড়ে গেছি একটা, আসছে আরেকটা, পরীক্ষার ক্ষেত্রে বলছি। সো নাহিদ রানাকে নিয়ে সারা রাত তারা অনেক বেশি গবেষণা করেছে। এখন যদি নাহিদ রানাকে ড্রপ করে তানজিম হাসান সাকিবকে যদি নামিয়ে দিই তাহলে কিন্তু এটা বাংলাদেশের জন্য একটা অন্যরকম একটা ডিসিশন হতে পারে, এটা কিন্তু আমি বলতে পারি। সো বাংলাদেশ চাইবে সবসময় এই ম্যাচে বেস্ট প্রবাবল যে একাদশ সেটা নিয়ে নামার জন্য এবং বাংলাদেশকে অনেক অনেক বেশি শুভকামনা। এবং একই সাথে বাংলাদেশের এই ম্যাচে জেতার সম্ভাবনা অনেকটাই বলতে পারেন যে টসের উপর নির্ভর করবে, কারণ এই ম্যাচে যে দলটা টস জিতবে তারাই কিন্তু মোটামুটি 50% তখনই জিতে যাবে। সো টসটা অনেক বেশি ভাইটাল, যারা টস জিতবে তারা অবভিয়াসলি তারা ফিল্ডিংটা আগে করবে এবং যে দল আগে ফিল্ডিং করবে সে দলের জেতার পসিবিলিটি কিন্তু অনেকটাই বেশি থাকবে। এবং বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচ মানে অন্যরকম একটা রাইভালরি ম্যাচ এবং অনেক বেশি সমালোচিত ম্যাচ এবং আম্পায়ারদের পক্ষপাতিত্ব, আইসিসির পক্ষপাতিত্ব সবকিছু মিলে কিন্তু এই ম্যাচটা ঘিরে অনেক বেশি উত্তেজনা কাজ করে। সো আপনাদের এই ম্যাচটা দেখার আমন্ত্রণ জানাই আজকে ভিডিও পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।